আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে Legacy Deed বা উত্তরাধিকার দলিল। উত্তরাধিকার দলিল আপনি কিভাবে সার্চ করে দেখবেন, সেই দলিল অনলাইনে অ্যাভেলেবেল আছে কি না সেটা কিভাবে চেক করবেন, কিভাবে বা ডাউনলোড করে বের করবেন অনলাইন থেকে, সেটা কিন্তু সম্পূর্ণ তথ্য এই ভিডিওর মধ্যে দেবো। কোনোভাবে স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু অনেক রকম সমস্যা বা বুঝতে অসুবিধা হতে পারে। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন এবং যদি কোনো কিছু অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো এই যে অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছেন wbregistration.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে এসে জাস্ট একটু নিচের দিকে স্ক্রল ডাউন করে এই যে Legacy Deed যে ভেরিফিকেশন উত্তরাধিকার দলিল, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে প্রথমে বলি, দেখুন এখানে কিন্তু অনেকগুলো অপশান আছে। অপশান বলতে আপনাকে কি করতে হবে, যেমন প্রথমেই যেটা আছে by seller buyer party name legacy deed, তারপর দ্বিতীয় নম্বর আছে কি প্রপার্টি ডিটেলস Legacy Deed, তৃতীয় নম্বর আছে online available of certified copy legacy deed, তারপরে আছে 4 নম্বরে request of correction legacy deed. এরভাবে কিন্তু বিভিন্ন স্টেপগুলো কিন্তু আছে। আমি কিন্তু আপনাদেরকে আজকে দেখাচ্ছি যে এই যে লাস্ট তিনটে যেটা আছে অপশান, সেই তিনটে কিন্তু আপনাদের দরকার নেই। প্রথমে আপনাকে কি করতে হবে, প্রথম যে অপশানটা আছে সেটা দিয়ে আপনাকে দলিলটা আগে খুঁজে বের করতে হবে। যদি আপনার কাছে দলিল থাকে সেটা আলাদা কথা, বা দলিল নাম্বার থাকলো সেটা আলাদা কথা। তাহলে কিন্তু আমাকে প্রথমে কিন্তু বায়ার নাম দিয়ে কিন্তু আমাকে সেই দলিল কিন্তু প্রথমে সার্চ করতে হবে। 2025-এ কিন্তু online available of certified copy এটা কিন্তু অ্যাভেলেবেল হয়েছে 2025-এ, এর আগে কিন্তু হয়নি। তো আমি এখানে দেখাচ্ছি কি, প্রথমে নামটাকে সার্চ করে দিই ফার্স্ট অপশানে গিয়ে। ধরে নিন এখানে আমি নাম একটা সার্চ করলাম রানা, বেশ, তো আমি এখানে দিলাম 1987 সাল। এবার দেখাবো যে কোন সাল থেকে কোন সাল পর্যন্ত পাওয়া যাবে দলিল, সেটাও দেখাবো। আমি বীরভূম সিলেক্ট করে নিলাম এবং ক্যাপচারটা দিয়ে দেবো এবং ডিসপ্লে করবো। দেখুন ডিসপ্লে করার সঙ্গে সঙ্গে অনেক নাম কিন্তু আমার সামনে উপস্থিত হয়েছে। 1987 সালের অনেক নাম আমি রানা দিয়েছি, কিন্তু রঞ্জিত চলে এসছে, রানাজিৎ চলে এসছে, বা রানা, রঞ্জিত সাহা, এরমভাবে কিন্তু বিভিন্ন নাম কিন্তু 1987 সালের চলে এসছে। যদি এখানে আপনার কোনো কারণবশত নাম খুঁজতে বা প্রবলেম হয়, যদি আপনি সেই নাম খুঁজে না পান বা সেই অফিস যদি আপনি খুঁজে না পান, যদি আপনার অফিসের সঙ্গে মিল না হয়, না হতে পারে, কিন্তু বাবার নামটা কিন্তু অবশ্যই আপনার বাবার নামটা কিন্তু মিল হবে। নিজের নাম এবং বাবার নামটা মিলিয়ে দেখে নেবেন। তারপরে পাশে কিন্তু এখানে ডিডটা থাকবে, সেটা আপনি ভিউ করে দেখে নিতে পারেন, বা did number কিন্তু এখানে আই দিয়ে যেটা শুরু সেটা কিন্তু did number দিয়ে দিয়েছে। এবং দাগ নাম্বারগুলো যখন আপনি ভিউ করবেন তখন কিন্তু দাগ নাম্বারগুলো কিন্তু এখানে শো করবে। আপনার সেই দাগ নাম্বারগুলো জানা থাকবে যে এই দাগ এই দাগ আমার, তো সেই হিসাবে কিন্তু আপনি কাজটা করতে সুবিধা হবে। তাতেও যদি আপনাদের পেতে অসুবিধা হয় বা সার্চ করে যদি কোনো রকমভাবে না পান, তখন আপনাকে কি দিতে হবে, এই দেখুন এখানে একটা অপশন আছে রেজিস্টার্ড ইন, এখানে আপনাকে যেতে হবে এবং এখানে আপনার যে রেজিস্ট্রি অফিস আছে সেই অফিসগুলো কিন্তু আপনাকে সার্চ করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এখানে যেমন বোলপুরে 1985 থেকে 2008 সাল পর্যন্ত কিন্তু দেখাচ্ছে। তারপরে বিভিন্ন দেখাচ্ছে, যেমন লাভপুর 1986 থেকে 2008, এরকমভাবে বিভিন্ন অফিসে, যেমন একদম মোরারাই দেখা যাচ্ছে 1996 থেকে 2003, এরকমভাবে বিভিন্ন জেলার বিভিন্ন জায়গার কিন্তু আপনাকে বিভিন্নভাবে আপনাকে দেখাবে যে অফিসে কোন অফিসে কোন সাল পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে Legacy Deed বা উত্তরাধিকার দলিল। তো এটা আপনি নিজের মতো করে সিলেক্ট করে নেবেন একটা। সিলেক্ট করে নেওয়ার পর আপনি এখানে মেজর বা মাইনর বলতে, মেজর বলতে দলিলটা সেল আছে, গিফট আছে, না পাট্টা আছে, না আদার্স কিছু সেটেলমেন্ট আছে, বন্ড আছে, এরকমভাবে বিভিন্ন অপশন কিন্তু এখানে দেওয়া আছে। এখানে কিন্তু আপনার এই অপশনগুলো কিন্তু সিলেক্ট করলে কিন্তু একদম পাঞ্চুয়াল সেই দলিলটাই কিন্তু আপনার পাওয়া যাবে। তো আপনি এখানে একটা ধরুন সেলটা আপনি নিলেন, মাইনরে কি আছে, মাইনরটা সিলেক্ট করবেন। আবার সেল ডকুমেন্টস, এটা আপনার সিলেক্ট, আপনি যদি অত বুঝতে অসুবিধা হয় এগুলো যদি আপনি নিজের মতো করে বুঝে যদি দিতে পারেন দিতে পারেন, নাকি কিন্তু মাইনরটা দেওয়ার দরকার নেই, মেজরটাই আপনি দেবেন। তারপরে কি আছে রেজিস্ট্রেশন ডেট। এবার যদি রেজিস্ট্রেশন ডেট আপনার যদি মনে থাকে তাহলে অবশ্যই দেবেন, নাই আপনার ডেলিভারি ডেট অবশ্যই মনে থাকবে না, এগুলো অপশন তিনটা আপনাকে সিলেক্ট করা দরকার নেই বা ডেট দেওয়া দরকার নেই। আর একটা জিনিস যেটা রয়েছে সেটা হচ্ছে ফাদার মাদার হাজব্যান্ড নেম, এই নেমটা এখানে কিন্তু আপনাকে বসাতে হবে এবং লাস্ট নেমটা এখানে বসাতে হবে। প্রথমে ফার্স্ট নেম যে আছে নামটা এখানে দিয়ে তারপরে এখানে সার্চ করবেন, তাহলে কিন্তু আপনি যে দলিলটা খুঁজছেন সেই দলিলটা খুঁজে পাওয়াটা অনেকটাই সুবিধা হয়ে যায়। তো আমি যেহেতু 1987 সালে একটা দলিল দেখাচ্ছি, তো আমি সেই দলিলটাকে নিয়ে আমি আবার ভেরিফাই করব। তো এখানে আমি একটা দলিল এখানে দেখালাম, প্লাস এখানে আমি রেজিস্ট্রি অফিসটা করে দিলাম। এখানে এবার এই দলিলটা অনলাইনে অ্যাভেলেবেল আছে কিনা দেখার জন্য কিন্তু আমাকে সার্চ করে দেখতে হবে। তাহলে আমি এই দলিলটা এখানে দেখুন আইডি যে দলিল নাম্বারটা আছে, আইডি শুরু হবে যে দলিল নাম্বারটা, did number লেখা থাকবে, তার লাস্ট 5 অঙ্কের যে সংখ্যাটা থাকবে সেটা কিন্তু আপনি দলিল নাম্বার হিসাবে বেছে নেবেন এবং সালটা দেবেন, এবং এখানে কিন্তু আপনার যে মানে অফিসটা থাকবে সেটাও কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। তো আমি এখানে চলে যাই, আমি দ্বিতীয় একটা পেজ খুলে নিচ্ছি, দেখাতে সুবিধা হবে। দেখুন এখানে দ্বিতীয় যে অপশানটা আছে সেখানে আমি আবার গেলাম লেজিসলেটিভ ভেরিফিকেশনে, যাওয়ার পরে লাস্ট 3 নাম্বার যে অপশানটা আছে online available of certified copy, এইটা কিন্তু আমাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমি যে ডিস্ট্রিক্টটা আছে সেই ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবো। তারপরে যে রেজিস্ট্রি অফিসটা ছিল সেই রেজিস্ট্রি অফিসটা আমি সিলেক্ট করে নিচ্ছি। তারপরে আমি দলিল নাম্বারটা এখানে সিলেক্ট করে নেব। দলিল নাম্বারটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর আমি ইয়ারটাকেও কিন্তু এখানে সিলেক্ট করে নেবো। বেশ, সিলেক্ট করে নিচ্ছি এবং এখানে ক্যাপচারটা এখানে বসিয়ে দেবো। তারপরে এখানে সাবমিট করব। সাবমিট করার সঙ্গে সঙ্গে এখানে দেখিয়ে দিচ্ছে কি online certified copy is available for the deed, মানে এই ডিডটা অনলাইনে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এবার এই যে অ্যাভেলেবেলটা রয়েছে আপনি সেই দলিলটা কিভাবে কোথায় খুঁজে পাবেন, তার জন্য আপনাকে যেতে হবে ই ডিস্ট্রিক্ট। ই ডিস্ট্রিক্টে যাবেন, ই ডিস্ট্রিক্টে যাওয়ার পর এখানে আপনি লগ ইন করে নেবেন। দেখুন আমার ওটিপি চলে এসেছে, এবার আমি সাবমিট করে নেবো। সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি, আমার লগ ইন কিন্তু হয়ে গেছে। জাস্ট এই সাইডে কিন্তু সার্ভিস আছে, আপনি এটা মোবাইলেও করতে পারেন, মোবাইলেও আপনি করতে পারেন। এখানে যাবেন, থ্রি ডটে যাবেন, থ্রি ডটে যাবেন, থ্রি ডটে গিয়ে এখানে সার্ভিস আছে, সার্ভিসে যাবেন, সার্ভিসে গিয়ে আপনি এখানে ডিড লিখবেন। ডিড লিখলেই certified copy of register deed এই অপশানটা কিন্তু চলে আসবে। অথবা আপনি এখানে গিয়েও কিন্তু সার্ভিসে গিয়েও কিন্তু এখানে ডিড লিখে কিন্তু certified copy of register deed এটা অপশানটা আসবে। এখানে কিছু আপনি নিজের ক্রাইটেরিয়া পড়ে নেবেন, তারপর অ্যাকসেপ্ট করবেন। অ্যাকসেপ্ট করার পর আমি যে দলিল নাম্বারটা দেখলাম সেই দলিল নাম্বারটা কিন্তু এবার বসাবো। তো আমি এখানে ডিস্ট্রিক্টটা প্রথমে সিলেক্ট করে নিচ্ছি বীরভূম, এবং ডিড নাম্বারটা আমি এখানে আরেকবার দেখে নিই। তারপরে আমি যে রেজিস্ট্রি অফিসটা আছে সেটা কিন্তু এখানে সিলেক্ট করে নেবো। সিলেক্ট করার পর ইয়ারটাকেও কিন্তু আমি এখানে সিলেক্ট করে নেবো। তারপরে সেভ অ্যান্ড নেক্সট করবো। সেভ অ্যান্ড নেক্সট করার পরে আপনি আপনার মতো করে নাম বসিয়ে দেবেন, যে নামটা আছে। তারপরে আপনার মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন, ইমেল আইডিটা বসিয়ে দেবেন এবং অ্যাড্রেসটা বসিয়ে দেবেন। তারপরে ভ্যালিড অপশানে ক্লিক করবেন, ভ্যালিড করবেন। দেখুন আমার ডেটা কিন্তু ভ্যালিড হয়ে যাওয়ার পরে আমি কিন্তু এখানে প্রিভিউ করব। প্রিভিউ করলাম, প্রিভিউ করে কিন্তু আমি সেই ডিড নাম্বারটা একবার ভেরিফাই করে দেখে নেবো। দেখে নেওয়ার পরে এখানে কাট করবো। কাট করার পরে এখানে কিন্তু আমি সাবমিট করবো। দেখুন সাবমিট করার সঙ্গে সঙ্গে এরকম কিন্তু একটা ইন্টারফেস চলে আসবে এবং এখানে একটা AIN number কিন্তু শো করছে। AIN নাম্বারটা আপনি কপি করে রাখবেন এবং রেফারেন্স নাম্বারটা আপনি কিন্তু কপি করে রাখতে পারেন বা এই পেজটাকে আপনি কপি করে রাখতে পারেন স্ক্রিনশট মাত্র। তো এআই নাম্বারটা লিখে নেবেন, যদি না লেখা থাকে তো আপনি কিন্তু পরেও পাবেন, ই ডিস্ট্রিক্টের ভেতরে থাকবে। এই যে গ্রিপস আছে, গ্রিপসে গিয়ে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর তার আগে একটা অপশান আছে ক্যান্ডিডেট এগ্রি, এই অপশানটা দিয়েছে। এই এগ্রিটা আপনাকে অবশ্যই এগ্রিটাকে করে নিতে হবে। এগ্রি করলে কিন্তু আপনার এগ্রি হয়ে যাবেন। এগ্রি হয়ে যাওয়ার পরে আপনাকে পে করতে হবে। পে করলেই এরমভাবে একটা ইন্টারফেস চলে আসছে। আমি পেমেন্টটা করবো না, আমি শুধু জাস্ট দেখিয়ে যাচ্ছি আপনাদেরকে কী করবেন। জাস্ট নিচে এসে আপনাকে কী করতে হবে, ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার payment SBI pay payment gateway, তারপরে নেক্সট করবেন। এখানে একটা গ্রিপস নাম্বার চলে আসবে, গ্রিপস নাম্বারটা আপনি কপি করে নেবেন। এর আগে ভিডিওতে আমি দেখিয়েছি। দেখুন এই যে পেমেন্টটা নিল বা পেমেন্টটা নিচ্ছে, মানে আপনাকে এটা কনফার্ম হয়ে যেতে হবে যে হ্যাঁ আমার দলিলটা অবশ্যই বের হয়ে যাবে, আর কোনো টেনশন নাই। আপনি বিভিন্নভাবে বিভিন্ন মাধ্যমে ডেবিট কার্ড হোক বা ইন্টারনেট ব্যাঙ্কিং হোক, UPI হোক, বিভিন্নভাবে কিন্তু আপনি এটা পে করবেন। পে করার পরে AI number দিয়ে আপনি সার্চ করবেন, কিন্তু Legacy Deed কিন্তু সঙ্গে সঙ্গে পাওয়া যাবে। ঠিক আছে, তো যদি সঙ্গে সঙ্গে না পাওয়া যায় কয়েকদিনের মধ্যে অপেক্ষা করবেন, পেয়ে যাবেন। আজকের ভিডিও যদি অবশ্যই ভালো লাগে তো লাইক সাবস্ক্রাইব করবেন। আবার নেক্সট কোনো নতুন একটা ভিডিও নিয়ে।